কি খবর? আমরা শাপলা চত্বরে এসেছি, আমাদেরকে গুলি করে করে ময়লার ট্রাকে করে নিয়ে বহু দূরে ফেলে দিয়ে আসছে। কি চাও? ওর যত সোয়াব আছে সব চাই, টুকিটাকি সব নিয়ে গেল। এখন তার কাছে কিছুই, কিন্তু পাওনাদার আছে না নাই? রাসূল বলছেন, না তাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো নিঃস্বকে? সাহাবায়ে কেরাম বললেন, মাল্লা দিনার লাহু ওয়ালা দিরহাম, যার টাকা পয়সা নাই সে নিঃস্ব। রাসূল বললেন না, দুনিয়া ভর্তি সওয়াব নিয়ে গেল, কত সওয়াব তার আমলনামায় জমা হয়েছে। এত মসজিদ কোন সরকার করতে পারে? কথা বলেন, যেমনি করুক করছে তো। মডেল মসজিদ আছে না নাই? কয়শো? পাঁচশো ষাট মডেল মসজিদ। এত রাস্তা, এত ডেভেলপমেন্ট করছে কোন সরকার? কথা বল না কেন? আপনি গোপালগঞ্জ যাবেন, মনে হয় সিঙ্গাপুর। মাওয়াতে গাড়ি তুলবেন, টাঙ্গাইল পর্যন্ত কি সুন্দর, এরপরে উত্তরবঙ্গ সব আছে না নাই? সাথে সাথে খুন করেছে দুই হাজার, শুধু সমন্বয়, জামাতের হাজার হাজার কর্মী শেষ, গুম। বিএনপির আছে না নাই? এদের অবস্থা চেনা সে বেশি জুতের নেতা না, এই একটু একটু বিএনপি, একটু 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 মানুষ সরল। বিগত সময় এই এলাকায় তাফসীর হয়েছে, ঠিক কিনা? এই লোকটার কারণে আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক। আর আব্দুল আলিমের মতো মেম্বার, আর কয়জন আছে মেম্বার? আরে তুমি একা, আর পুরো ইউনিয়নে কয়টা মেম্বার? নয় জন, বড় ইউনিয়ন। আল্লাহ এদেরকে কবুল করুক। আরো চিৎকার করে বলেন আমিন। সব গেল, কিন্তু পাওনাদার এখনো আছে না নাই? সাতান্ন জন আর্মি অফিসার এসে বলবে, আল্লাহ আমাদেরকে কি দিলেন? আল্লাহ বলবে, তোরা কি নিবি? কয় তো নেয়ার কিছুই নাই। এবার এরা বলবে, আল্লাহ আমাদের গুনাহগুলো তার ঘাড়ে দিয়ে দেয়। এখন কি দিবে? গুনাহ দেয়া শুরু। এবার তিরিশ হাজার আহত কর্মীরা ওর গুনাহও দিবে। গুনাহ নিতে নিতে ওর সব শেষ, এখন যাবে কোথায়? আমরা চাই না কেউ জাহান্নামী হোক। জনগণের টাকা ফেরত দাও, যাদের সন্তান খুন করেছ তাদের পায়ে পড়ে মাপ চাও। কিন্তু মাপ কার কাছে চাইবা? অনেকেই মরে গেছে, ঠিক না বা ঠিক? যেমন আমার ভাইনা তেরো বছর, তাকে শহীদ করা হয়েছে ছিয়ানব্বইতে, নাম ছিল জায়েদ। জায়েদ নাই, জায়েদের আম্মাও নাই, মাপ চাইবা কার কাছে? এক কুফরি সিস্টেম চালু করেছে, প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা চাও। আরে বেটা প্রেসিডেন্ট, তুই কি প্রাণ দিয়েছ নাকি? তোমার কাছে ভিক্ষা চাওয়ার কি আছে?
ওনার সন্তান হত্যা হয়েছে, উনি মাফ করবে, ঠিক কিনা? আবার আমার মায়ের ছেলে মারা গেছে, মায়ের কাছে মাপ চাইতে হবে। নিয়ম করছে প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা চায়। জামাতের পাঁচজন কেন্দ্রীয় নেতা বলেছে ওর কাছে প্রাণ ভিক্ষা চাওয়া জায়েজই নেই। ওকে প্রাণ দিয়েছেন কে? আরো জোরে বলেন, আল্লাহ দিয়েছেন। তো মধ্যখানে এটা আসলো কোত্থেকে? কি উল্টা পাল্টা নিয়ম আমাদের দেশে। এসে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইবাদত করো, ক্ষুধা লাগলে খাবার দিবেন কে? ভয়ের সময় নিরাপত্তা দিবেন কে? এই যে আমরা সতেরো বছর পরে একটু স্বাধীনতা পেয়েছি, ইসলামের কথা বলতে পারছি, আমাদেরকে নিরাপত্তা দিয়েছেন কে? কি গর্জন তর্জন, ভাতে মারবো পানিতে মারবো। আল্লাহর হাবিব বলছেন আল্লাহর কোন অধিকার যদি কেউ হাতে নেয় তার উপর আল্লাহর গজব নাজিল হয়। ভাতের মালিক কে? পানির মালিক কে? তো তুমি কইলা কেন ভাতে মারবা পানিতে মারবা? আল্লাহর কোন ক্ষমতা কোন ব্যক্তি নেয়া জায়েজ। আমরা ইবাদত করব, আমরা বললাম আল্লাহ কোন পর্যন্ত ইবাদত করতে হবে?
বাংলা
সূরা হিজর নিরানব্বই নম্বর আয়াত, শেষ আয়াতে আল্লাহ বলছেন উবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসার আগ পর্যন্ত ইবাদত করো কার?
দেখো আছে না, ডিলিট করছে দেখ আছে না।
আমরা বললাম আল্লাহ বানালেন কেন?
ভাই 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 এ ভাই
সূরা জারিয়াতের ছাপ্পান্ন আল্লাহ বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ আর জিনকে ইবাদতের জন্য সৃষ্টি করেছি।
দেখ আছে না, ডিলিট করছে দেখ।
আমরা বললাম আল্লাহ ইবাদত করলে কি লাভ? আল্লাহ বলছেন ফালিয়াবুদু, পড়েন ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী।
ওই দেখো ঠিক করে।
কষ্ট হচ্ছে আপনাদের? আওয়াজ নাই তো, দেখি একটু আল্লাহু আকবার বলেন তো। আপনি তো বলেন, আপনি না বললে বরকত হবে কি? ইয়াসিন ভাই বলেন, জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা জীবিত, আমাদের আল্লাহ জীবন্ত। ওরা মরা, ওদের দেবতাও দেবতা। হাত পনেরোটা। ওরা কয় দাঁড়া, তোরে পানিতে চুবানো, তুই খাস না, আমাদেরকে খাওয়াইতেও পারিস, তোরে মাটি দিয়া বানাইলাম খামা খা, খাওয়া পানি ডুবা।
এক বছর শেষ। এক ছেলে আমার চুল কাটতেছিল গত বছর, ওকে জিজ্ঞেস করলাম কি নাম রে তোর? কয় স্যার শ্যামল। তুই ধর্মকর্ম করস? কয় করি স্যার, কিছুদিন আগে দুধ গাড়ি সুবাই আইছে, এক বছর আর লাগবে না, সুবাইয়া পানি খাওয়াই দিয়ে। খবরদার, এক আল্লাহকে ডাকো, একজনের কাছে যেতে হবে, ঠিক না ঠিক? আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। একজন একজন তিনি কে? যাকারুল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, একে আল্লাহকে স্মরণ করে যে কাঁদবে, আল্লাহ বলছেন তাকে আরশের ছায়া নয়, আমি আল্লাহর ছায়ায় আমি তাকে রেখে দেব।